এখন যেহেতু শীতকাল চলে এসেছে অলরেডি, এর জন্য শীতকালীন সবজিও বের হয়ে গেছে। এখন মজার মজার সবজি খাবো, মাছ মাংস খাবো, মজা মজা রান্না করব আর পেটটাকে বড় করব। আসসালামু আলাইকুম, ব্যাক টু my channel. শুরু করছি আজকে নতুন একটি daily blog. আমি আর ভিডিওটি আমি সকাল সকাল শুরু করলাম। প্রথমে সকালবেলা একটা ডিম ভেঙে দিয়ে তার মধ্যে এখন একটা এক পিস পাউরুটি দিয়ে দিলাম, অপোজিটে আরেকটা পাউরুটি দিয়ে ভাজ করে এটা স্যান্ডউইচের মতো বানিয়ে নিচ্ছি শর্টকাটে। এই সকালে এই নাস্তাটা কিন্তু খেলে কিন্তু খুব ভালো লাগে, আর অন্য কোনো ঝামেলা হয় না, আমার ঝামেলাও একদম শর্টকাটে শেষ হয়ে যায়। এই যে ডিম দিয়ে দু পিস অথবা এক পিস পাউরুটি দিয়ে, বড়দের জন্য হলো দুই পিস দিই, ছোটোদের জন্য হলো এক পিস দিই। এটা খেলে কিন্তু এটা খেতে কিন্তু আমার বাচ্চারাও খুবই পছন্দ করে। এই যে পরোটা, রুটি এগুলো সবসময় খেতে খেতে এখন ভালো লাগে না, কিছুদিন ধরে কিন্তু এরকম পাউরুটি ভাজায় খায়। এই তো নাস্তা করাটা রেডি করাটা আমার শেষ। এখন হচ্ছে সবজি, কিছু সবজি কাটাকাটি করে নেব। আপনাদের ভাইয়া বাজার থেকে ফুলকপি, বাঁধাকপি, শীতকালীন সবজি, এই যে বরবটি নিয়ে এসেছে। এখান থেকে কিছু সবজি দিয়ে ছোটো ছোটো চিংড়ি মাছ দিয়ে একটা সবজি রান্না করে নিব। এখন যেহেতু শীতকাল, শীতকালে কিন্তু যত সবজি খাওয়া যায় অত শরীরের জন্য ভালো, কিন্তু খেতেও অনেক বেশি টেস্টি হয়। যেভাবে রান্না করেন না কেন খেতে কিন্তু খুব ভালো লাগে এবং স্বাদও কিন্তু অনেক ভালো আসে অন্য সিজনের চেয়ে। এই তো এখন আমি ফুলকপিটা একটু কেটে কেটে নিচ্ছিলাম, কেটে নষ্টগুলো একটু ফেলে দিচ্ছিলাম। এভাবে করে একটু কাটাকাটি করে ফুলকপিটা কেটে নিয়ে নিলাম। এরপরে নিয়ে নিচ্ছি আপনার বরবটি অল্প পরিমাণে। বাসায় যেহেতু আমরা সদস্য কম, বাচ্চারা যেহেতু সবজি খায় না, সেজন্য অল্প পরিমাণে রান্না করবো, বেশি না। কারণ বরবটিগুলো নষ্ট আছে কিনা চেক করে তারপরে একেবারে বটি দিয়ে কেটে নিয়েছি। এই তো আমার কাটাকাটি শেষ। এখন হচ্ছে আপনার বাকি কাজগুলো করে নেবে। এখন আমি মাছটা একটা মাছ রান্না করব আজকে কাঁচামরিচ বাটা দিয়ে। এই তো তেলের মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এরপরে অ্যাড করে দিলাম আপনার কাঁচামরিচ বাটা। একটু তেলের মধ্যে ভেজে নিচ্ছিলাম যাতে কাঁচামরিচে একটা ঝাল ঝাল একটা ইয়া থাকে, ওটা যাতে চলে যায়। এই তো বাকি হলুদের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, মাছের মশলাগুলো দিয়ে একদম টমেটো দিয়ে কয়েকটা একটু কষিয়ে নিয়েছি। এখন এ পর্যায়ে এসে আমি মাছটা দিয়ে দিব। এই তো আমি এখন ছুরি মাছ রান্না করব। ছুরি মাছটা কিন্তু গত ভিডিওতে দেখিয়েছি, ছুরি মাছটা কিন্তু একদম টাটকা ছিল, দুইটা ছিল, একটা আজকে রান্না করেছি আর একটা গতকাল রান্না করেছি। এটা কিন্তু একেবারে রান্না করে খেয়ে ফেলতেছি। ফ্রিজে রাখলে কিন্তু বহুদিন ধরে কিন্তু টেস্টটা কিন্তু নষ্ট হয়ে যায়, এটার জন্য। এই তো এখন আমার সিদ্ধ হয়ে এসেছে আপনাদের সাথে কথা বলতে বলতে। এখন এখানে ধনিয়া পাতা দিয়ে দিব। শীতকালের বিশেষ একটা হচ্ছে আপনার উপকরণ হচ্ছে রান্নার ধনিয়া পাতা। একদম টাটকা ধনিয়া পাতাটা দিলে কিন্তু রান্নার ফ্লেভারটা খুব ভালো আসে। এটার জন্য আমি কিন্তু ধনিয়া পাতা ছাড়া কিন্তু রান্না করতেই পারি না, আমার একদম টোটালি ভালো লাগে না ধনিয়া পাতা ছাড়া। এর জন্য এক মুঠো ধনিয়া পাতা দিয়ে দিলাম উপর দিয়ে, একদম নামানোর আগে আগে। এই তো ধনিয়া পাতা দিয়ে আরেকটু নেক্সট ডেক্সি নাড়া দিলাম। এই তো ব্যাস রেডি। এখন আরেকটি রান্না করে নিব। এই তো এখন এ পর্যায়ে আমি দিয়ে দিলাম রসুন কুচি তেলের মধ্যে। এখন আমি রান্না করে নিব মুরগি। যেহেতু বাচ্চারা মাছ খেতে চায় না, কাটা মাছ খেতে পারবে না, এটার জন্য আমাদের বড়দের জন্য হচ্ছে মাছ, বাচ্চাদের জন্য হচ্ছে মুরগি। এই তো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, দিয়ে তার মধ্যে একটু লবণ দিয়ে দিলাম। লবণটা দিলে কিন্তু পেঁয়াজটা কিন্তু খুব তাড়াতাড়ি নরম হয়ে আসে এবং মুরগির মধ্যে একটা কুচি কুচি ছোটো ছোটো করে টমেটো দিলে কিন্তু অনেক গ্রেভি একটা ভাব চলে আসে, ঝোলটা একটু ঘন ঘন টাইপের হয়। এটার জন্য এগুলো একটু টমেটো গলে দেওয়া অবধি কষিয়ে নিব। এই তো এখন এর মধ্যে অ্যাড করে দিলাম কাঁচামরিচ বাটা। এখন যেহেতু শীতকাল, কাঁচামরিচ দিয়ে মজা মজা রান্না করব আর খাবো, সেটা সবজি হোক, মাছ হোক বা মাংস হোক, যেটা রান্না করেন না কেন এখন কিন্তু খুবই টেস্টি হবে। যে কোনো রান্না কিন্তু ভালো একটা স্মেল আসে এখন শীতকালের মধ্যে। এই তো এখন মাংসগুলো ধুয়ে দিয়ে দিলাম। এরপরে একটার মতো শুধু আলু দিয়ে দিলাম, কারণ বাসায় কিন্তু মুরগিতে আলু দিলে কিন্তু কম বেশি সবাই পছন্দ করে, বাচ্চারাও খেতে চায়। এটার জন্য আলু একটা অ্যাড করে দিলাম, একটু ঝোল ঝোল করে রান্না করব। এদিকে এটা কষিয়ে নিতে নিতে আমি এদিকে ফুলকপিগুলো ধুয়ে নিচ্ছিলাম, যেহেতু সবজি একটা রান্না করতে হবে, সবজি ছাড়া কিন্তু আবার ভালো লাগে না। এটার জন্য ফুলকপিটা ধুয়ে একটা ডেকচিতে নিয়ে নিলাম। নিয়ে এখন একটু অল্প পরিমাণে পানি দিয়ে এটা একটু সিদ্ধ করে নিব, যেহেতু এখনও বেশি সিজনেবল না, এটার জন্য একটু গ্রান হতে পারে, এর জন্য একটু সিদ্ধ করে নিব। এই তো এরপরে হচ্ছে আমি দোয়াপালাগুলো ধুয়ে নিচ্ছিলাম, বেসিনটা একেবারে ক্লিন করে ফেলতেছিলাম। এই তো বাটিগুলো ধুয়ে নিচ্ছি, কাঁচের বাটিগুলো আসলে ধুইলে এরকম চকচক করে, তখন এটা করে কিন্তু চা বলেন পানি বলেন খেতে কিন্তু খুব ভালো লাগে। এই তো বেসিনটা একটু চারপাশে একটু ধুয়ে দিচ্ছিলাম। এরপরে হচ্ছে আমি ডিমগুলো একটু ধুয়ে নিব। ডিমগুলো একটু ধুয়ে ওয়াশ করে, সরি ত্রিশ মিনিটের মতো আমি প্রথমে কিন্তু ডিমগুলো ভিজিয়ে রেখেছিলাম। আমি রান্নাগুলো করতে করতে ডিমটা ভিজানো যখন শেষ হয়ে গেছে, এখন একটা একটা ধুয়ে নিচ্ছি, কারণ এখানে খুব বাজে একটা ব্যাকটেরিয়া থাকে ডিমের মধ্যে। এটা ফ্রিজে রাখলে কিন্তু ফ্রিজের খাবারগুলো নষ্ট হয়ে যেতে পারে। এটার জন্য কিন্তু এই ব্যাকটেরিয়াগুলো একটু ধুয়ে ভালো করে ওয়াশ করে পানি ঝরিয়ে তারপরে ফ্রিজে রাখার চেষ্টা করবেন। এতে কিন্তু ফ্রিজের জন্য আপনার যে খাবারগুলো থাকে ওগুলোর জন্য কিন্তু খুবই ভালো, এটা একটা স্বাস্থ্যসম্মত উপায়। এই তো এদিকে আমার বাকি ডিম ধোয়া ধোয়া পালা ধুতে ধুতে কিন্তু আমার মাংসটা কষানো শেষ প্রায় হয়ে এসেছে। এখন হচ্ছে ধনিয়া পাতা দিয়ে শেষ করলাম রান্নাটা। এখন হচ্ছে ফুলকপিটা চুলায় বসিয়ে দিয়েছি, ফুলকপিটা সিদ্ধ করা শেষ। এখন হচ্ছে গরমটা তেল করে নিলাম, নিয়ে তার মধ্যে পেঁয়াজ কুচি অ্যাড করে দিলাম। পেঁয়াজ কুচি অ্যাড করে দিয়ে একটু নেড়ে চেড়ে দিলাম। নেড়ে চেড়ে দিয়ে এখন বাকি হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া, আপনার যা যা মশলা লাগে মাছ রান্নার মধ্যে ওগুলো দিয়ে ছোটো ছোটো অল্প পরিমাণে চিংড়ি দিয়ে একটু নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নিচ্ছিলাম। এই ছোটো ছোটো চিংড়ি দিয়ে কিন্তু সবজিটা কিন্তু দারুণ মজা হয়। আপনারা কে কে পছন্দ করেন অবশ্যই আমাকে জানাবেন, আমার কিন্তু ভীষণ পছন্দ এই সবজিটা। এই তো এখন হচ্ছে বরবটিগুলো ধুয়ে দিয়ে দিলাম। এরপরে সিদ্ধ করা যে ফুলকপি ছিল ওটাও দিয়ে দিলাম। এরপরে দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি, ওলট পালট করে একটু হালকা এক দুই মিনিটের মতো একটু কষিয়ে নিব, বেশিক্ষণ না।
এরপরে একটু ব্লেন্ডারের জারটা ধোয়া অল্প পানি দিয়ে দিলাম, দিয়ে এখন হচ্ছে আপনার বিচি দিয়ে দিলাম। আমার কিন্তু বিচি ছাড়া কিন্তু সবজি টোটাল ভালো লাগে না, হয়তো বিচি দিব, নয়তো আপনার মসুরির ডাল দিয়ে আমি কিন্তু সবজি সবসময় রান্না করি। যারা আমার ভিডিও দেখেন তারা অবশ্যই জানেন। এই তো এখন হচ্ছে একটু কষিয়ে নিয়ে তারপর হচ্ছে ফুটন্ত গরম পানি দিয়ে দিলাম। ফুটন্ত গরম পানি দিলে কি রান্নার স্বাদটা একদম ঠিকঠাক থাকে, আরও একটু বেড়ে যায়। এটার জন্য গরম পানিটা ইউজ করার চেষ্টা করি। যদি বেশি প্রবলেম হয় তখন আবার দিই না, একটু টাইম লাগলে। এই তো কথা বলতে বলতে আপনাদের সাথে আমার সবজিটা সিদ্ধ হয়ে এসেছে। এখন দিয়ে দিলাম দুইটা টমেটো একদম পালি পালি করে। এরপর দিয়ে দিলাম হচ্ছে ধনিয়া পাতা দিয়ে এবার একটু নেড়ে চেড়ে দিয়ে আর কিছুক্ষণ একটু আরেকটা একদম ব্লক আসা পর্যন্ত একটু করে সিদ্ধ করে নিব। সিদ্ধ করে নিয়ে দেখতেছেন আসলে সবজিটা দেখতে কতটা লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু অতটা লোভনীয় হয়েছে। আমি তো আজকে সবজি দিয়ে পেট ভরে ভাত খেয়েছি। লবণটা কম হওয়ার কারণে আরেকটু লবণ দিয়ে দিলাম। লবণটা দিয়ে আরেকটু নেড়ে চেড়ে দিয়ে এক মিনিটের মধ্যে সিদ্ধ করে নিব। এই তো আমার কিন্তু রান্না কিন্তু মোটামুটি সবগুলো শেষের দিকে হয়ে এসেছে। এই তো একেবারে কমপ্লিট এখন। এই তো আজকে আমার ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য।